অন্তঃসত্ত্বা স্ত্রীর চেক আপের জন্য গত ছয় নভেম্বর খড়্গপুর মহকুমা হাসপাতালে এলে চিকিৎসকেরা ভর্তি নিয়েছিলেন, কিন্তু আটই নভেম্বর ছুটি দিয়ে দেওয়া হয়। ফের তেরোই নভেম্বর হাসপাতালে এলে বলা হয় এখনো প্রসবের সময় হয়নি। ফের ষোলোই নভেম্বর স্ত্রীকে নিয়ে হাসপাতালে আসেন খড়গপুর শহরের তালবাগিচার বাসিন্দা সুদীপ দাস। চিকিৎসকদের জানান গর্ভের মধ্যে শিশুর কোনো নড়নচড়ন নেই। চিকিৎসকেরা বাইরে থেকে ইউএসজি করে আনার কথা বলেন। সেই রিপোর্ট দেখে জানান গর্ভেই মৃত্যু হয়েছে শিশুর। বুধবার বিকেলে এমনই অভিযোগ করলেন সুদীপ দাস। তার আরো অভিযোগ, মৃত বাচ্চা অস্ত্রোপচার করে বের করার কথা বললেও মহকুমা হাসপাতালে চিকিৎসকরা জানান এই মুহূর্তে তা সম্ভব নয়। এরপরে স্ত্রীকে নিয়ে তারা মেদিনীপুর মেডিকেল কলেজে যান। সেখানেই মৃত বাচ্চা অস্ত্রোপচার করে বের করা হয় বলে বুধবার দাবি করলেন পরিবারের সদস্যরা। এ বিষয়ে তারা সুবিচার চেয়ে বুধবার বিকেলে হাসপাতাল কর্তৃপক্ষের দ্বারস্থ হয়েছেন। জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সৌম্য শঙ্কর সারেঙ্গি ফোনে জানিয়েছেন বিষয়টি নিয়ে তদন্ত করে দেখা হবে।
ঘটনাটা হচ্ছে একের পর এক যখনই যেটা রিপোর্ট করতে পারলে আমরা সেটাই করি, এমন কোনো রিপোর্ট বাদ নেই যে করি না। আজকে ফটো করো, কালকে ফটো করো, উম, বাচ্চা উম, ভালো আছে, যখনই আসে তখনই বাচ্চা সুস্থ আছে, ভালো আছে, তোমার যখন ব্যথা উঠবে তুমি তখন আসবে। একটা পর একটা লেডি লেডি ডাক্তার, এখানে দুটো লেডি ডাক্তার আছে, লেডি ডাক্তার দুটোই বেশি গন্ডগোল করছে।
মেদিনীপুর ডাক্তার বললো আগে নিয়ে এসে।
যখন আমরা বলতে চাইলাম যে ম্যাডাম এর এর কি অবস্থা, বলে "উম, আমি তো বলতে পারবো না, ডাক্তার বললো যে এর পেটে বাচ্চার হৃৎপিণ্ড খুঁজে পাওয়া যাচ্ছে না, ঠিক আছে পাওয়া যাচ্ছে না, তাহলে ফটো করতে দিচ্ছে। তো ফটো করার পরে তাহলে ফটো যখন করে নিয়ে আসলাম, উম, বাচ্চাকে ওরা দেখলো, সব দেখার পরে তাহলে তোমাদের যখন মনে হয়েছে যে বাচ্চাটা তোমরা খুঁজে পাচ্ছ না, তুমি তুলান রেফার করো, হ্যাঁ তুমি মেদিনীপুরে রেফার করো, নাহলে এখানে একটা ব্যবস্থা করো। তুমি ওই সন্ধ্যাবেলা দুপুর সারা দুপুর গেল বাচ্চা নিয়ে বসে রইলাম ওখানে পেশেন্ট নিয়ে, পেশেন্টটা কষ্ট পাচ্ছে, খালি রুম যাচ্ছে আসছে। আমি দিদি ম্যাডামকে বললাম ম্যাডাম এরকমভাবে আহ, যখন পাচ্ছেন না তাহলে আমাকে উম, ছুটি দিয়ে দিন, আমরা বা- উম, বে- ই নিয়ে চলে যাবো আমরা মেদিনীপুরে।
ডাক্তার কি বললো লাস্টে?
তখন বললো এ না আমরা ছুটি দিতে পারবো না, আমরা ছাড়তেও পারবো না, তাহলে তোমরা আর সিজার করতে হ্যাঁ, তো পেটে তো বাচ্চাটা মারা গেল।
পেটে বাচ্চা মারা গেল?
যদি ওই যে ডাক্তার, লেডি ডাক্তারগুলো।
কে বললো এই কথাটা? কি চাইছেন আপনারা এখন?
আমি চাই ওই লেডি ডাক্তারগুলো কেন এই আজকে একটা বাচ্চা হচ্ছে, অন্যদিন কোনো মায়ের গর্ভের সন্তান খা- খালি হবে, তার কোল যেন খালি না হয়। আজকে এই ছেলেটার কোল খালি হয়েছে, এই মাটা হসপিটালে হয়ে বসে আছে।
কি নাম আপনার?
কল্পনা দাস।
কি হয় আপনি?
আমার ছেলে এটা।
আপনার বাচ্চাটি মারা গেলে কি হবে আপনার?
ছেলে আমার নাতনি।
হয়েছে, আমার বউকে চেক আপে নিয়ে আসছিলাম।
কোথায়?
এখানে ছ তারিখে নিয়ে আসছিলাম চানমারিতে।
কোথায় নিয়ে এসেছে? খড়গপুর sub division.
হ্যাঁ, এখানে নিয়ে আসছিলাম। এখান থেকে ডাক্তার চেক আপ করলো, সবই করলো, ভর্তি নিল।
কোন ডাক্তার?
দুটো লেডিস ডাক্তার ছিল আর একটা জেন্টস ডাক্তার, সেনাপতি জেন্টস ডাক্তার, আর দুটো লেডিস ডাক্তার ছিল, ওদের নাম জানি না। তারপরে ভর্তি নিল, ছয় সাত এখানেই রাখলো, কোনো ট্রিটমেন্ট হলো না।
হুম।
ছয় সাত এখানেই রাখলো, কোনো ট্রিটমেন্ট হলো না।
হুম।
সেদিনও যদি ডেলিভারি করতো আজকে আমার বাচ্চাটা বেঁচে যেত।
বাচ্চা কি করে মারা গেল?
তারপরে আবার তেরো তারিখে নিয়ে আসলাম।
হুম।
তেরো তারিখে আনার পর বললো যে এখনো ডেট হয়নি।
হুম।
তো দোষটা কাদের, আমাদের না ডাক্তারদের?
কি বাচ্চা পেটে মারা গেল?
বাচ্চা পেটেই মারা গেছে।
কে বললো এই কথাটা?
মেদিনীপুর মেডিকেল কলেজের ডাক্তাররা।
আগে চানমারিতে
এখানে ডাক্তার বললো পেটে?
এখানে আলট্রাসোনোগ্রাফি করে ডাক্তার বললো।
এখন কি চাইছেন আপনারা?
ডাক্তারের ফাঁসি চাই, ডাক্তারকে ডাকুন এখানে, আর কিছু চাই না।
অভিযোগ জানিয়েছেন এ ব্যাপারে কোথাও?
অভিযোগ কাকে জানাবো? আমরা গরিব মানুষ, কাকে অভিযোগ জানাবো? এটুকু বাচ্চার প্রতিবাদ কি হবে না?
কার গাফিলতা এটা হলো?
ডাক্তারদের গাফিলতি।
কি না- কি নাম আপনার?
ডাক্তার,
আমার নাম সুদীপ দাস, আমি ওর বাবা হই বাচ্চাদের।
আপনি কে হন? বাচ্চার বাবা।
আমি ওর মা।
এই বিষয়টা আমি বললাম, আমাকে আমি খোঁজ খবর নিচ্ছি, যদি সেরকম কোনো নেগলিজেন্সি থাকে আমি তার কমিটি হবে এবং তদন্ত করে যা ব্যবস্থা নেওয়া সেটা নেওয়া হবে।
হ্যাপি আওয়ার সেভিং জিও বিপিতে। এখন জিও বিপিতে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত পেট্রোলের ওপর লিটার পিছু তিন টাকা ছাড় নিন। বাম্পার প্রাইস হিসেবে একটা ব্র্যান্ড নিউ এসইউভি জিতুন আর অনেক আকর্ষণীয় পুরস্কার প্রতিদিন এবং প্রত্যেক সপ্তাহে। আপনার নিকটবর্তী জিও বিপি মোবিলিটি স্টেশনে যান আর জ্বালানি ভরুন আজই।